হচ্ছে আপনার কেকের মোল্ড, হ্যাঁ, এটা 4 ইঞ্চি থেকে শুরু হয়, যেমন 40 টাকা থেকে শুরু হয়। স্কোয়ার শেপগুলো হচ্ছে আপনার 6 ইঞ্চি থেকে শুরু হয়, এগুলো 60 টাকা থেকে। তো হচ্ছে আপনার সেম 60 টাকা থেকে শুরু, 10 টাকা করে বাড়বে। এই যে পিৎজা মোল্ড আছে এখানে, পিৎজা মোল্ড হচ্ছে আপনার এইগুলো অ্যালুমিনিয়ামের, আপনার 6 ইঞ্চি থেকে শুরু করে 13 ইঞ্চি 14 ইঞ্চি পর্যন্ত সাইজ আছে। চকলেটের মোল্ড, হ্যাঁ, চকলেটের মোল্ড এগুলো ইউজ পরিমাণ ডিজাইন আছে, এগুলো যারা নিবে সব 80 টাকা করে। পিসের মাফিন মোল্ড এটা হচ্ছে আপনার 6 পিসের একটা সিঙ্গেল, যেরকম তিনটা সাইজ আপনার 15 টাকা, 20 টাকা, 25 টাকা। চকলেট যেমন আপনার ব্লুবেলের ডার্ক হোয়াইট মিল্ক, এগুলো হচ্ছে আপনার 550 টাকা কেজি ডার্ক হোয়াইট, আর যেটা মিল্ক এটা হলো 600 টাকা কেজি।
ওকে,
কেকের বাটার যেমন দুইটা কোয়ালিটি আছে আমাদের কাছে, এটা হচ্ছে দেশি আর এটা হচ্ছে মালয়েশিয়ান।
কেকের বাটার।
তো দেশিটা যেটা, এটা হলো 360 টাকা কেজি, 1 কেজি 360 টাকা। আর এটা হচ্ছে আপনার 500 টাকা কেজি, হাফ কেজি 250, 1 কেজি 500 টাকা। হচ্ছে আপনার রেডম্যানের কালার, এগুলো যেগুলো আছে 100 গ্রাম 100 টাকা, অরিজিনাল রেডম্যানের কালার। ইমালশন আপনার যত ধরনের ইমালশন আছে সবই আমাদের কাছে আছে। চকলেট চিপস এটা হচ্ছে 100 গ্রাম 86 টাকা। আবার যদি আপনার চেরি ফল, এটা যেমন করমচা চেরি, এটা হচ্ছে 80 টাকা। আর অরিজিনাল চেরি যেটা, এটা থাকবে আপনার 150 টাকা। চকলেট এসেন্স এগুলো সবই আছে। এটা যেমন হচ্ছে আপনার ফুড গ্রেড কোয়ালিটি, হ্যাঁ, যত ধরনের নজল হয় সব আমাদের কাছে আছে। যেগুলো নাম্বার ছাড়া এগুলো 20 টাকা করে, নাম্বার সহ যেগুলো 1M 2D 6B 195 এগুলো 30 টাকা করে। তো এটা হচ্ছে এক হলো 20 টাকা। আবার যদি কেউ আপনার 1000 পিস 600 পিস নেয়, সেক্ষেত্রে পাইকারি রেট পাবে। যেমন 600 পিসের দাম আসে আপনার খুচরা হিসাব করলে 600 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবো অনলি 250 টাকা। সুগার বল এখানে আছে, আবার 54 গ্রাম 100 টাকা করে। রসুনের অনেক ডিজাইন আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে আপনার 5 পিসের প্যাকেট করে থাকে 50 টাকা করে।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এটা বাটার নাইফ 3 পিসের সেট, এটা হচ্ছে আপনার 80 টাকা, এটা হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা সেট।
5 পিসেরটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Natai Ghuri পেজ থেকে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে, বেকিং কালেকশন। এখানে আপনারা কেক বানানোর জন্য এভরিথিং যা যা লাগে A to Z collection পেয়ে যাবেন টিএমজি স্টোরে। ভিউয়ার্স, তাহলে চলেন আজকে আমাদের সাথে প্রোডাক্টগুলো শেয়ার করবে ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। ভাই, কি কি প্রোডাক্ট আছে ভিউয়ার্সদের জন্য?
আমরা আসলে আজকে যা দেখাবো কেকের আইটেমই দেখাবো। এটা যে প্রথমে আমরা মোল্ড দিয়ে শুরু করি।
ওকে,
তো এটা হচ্ছে আপনার কেকের মোল্ড, হ্যাঁ, এটা 4 ইঞ্চি থেকে শুরু হয়, যেমন 40 টাকা থেকে শুরু হয়, যেমন 40, 50, 60, 70, 80, 90, 100, 10 টাকা করে বাড়বে, হ্যাঁ।
100। ওকে,
তারপর আপনার স্কোয়ার শেপ আছে এখানে। স্কোয়ার শেপগুলো হচ্ছে আপনার 6 ইঞ্চি থেকে শুরু হয়, এগুলো 60 টাকা থেকে, 60, 70, 80, 90, 100, 110।
60 টাকা,
তারপর আছে আপনার পাউন্ড শেপের, এটা হচ্ছে আপনার সেম 60 টাকা থেকে শুরু, 10 টাকা করে বাড়বে। হার্ট শেপের আছে, এটাও 60 টাকা থেকে শুরু, 10 টাকা করে প্রতি সাইজে বাড়বে। তারপরে যে আপনার আছে হাইট উঁচা মোল্ডের যেগুলো 5 ইঞ্চি হাইটের, এগুলো শিটগুলো কিন্তু অনেক মোটা আপু, হ্যাঁ। তো এটা হচ্ছে 100 টাকা থেকে শুরু, 20 টাকা করে বাড়বে প্রতি সাইজ। তারপর আছে আপনার ডোনাট কেকের মোল্ড, এটা হচ্ছে 400 টাকা, 400 টাকা।
400 টাকা।
তারপরে এই যে পিৎজা মোল্ড আছে এখানে, পিৎজা মোল্ড হচ্ছে আপনার এইগুলো অ্যালুমিনিয়ামের, আপনার 6 ইঞ্চি থেকে শুরু করে 13 ইঞ্চি 14 ইঞ্চি পর্যন্ত সাইজ আছে। 100 টাকা থেকে শুরু, 20 টাকা করে বাড়বে প্রতি সাইজ।
ওকে,
তারপর এখানে আছে আপনার চকলেটের মোল্ড, হ্যাঁ, চকলেটের মূল এগুলো ইউজ পরিমাণ ডিজাইন আছে, এগুলো যারা নিবে সব 80 টাকা করে, পার পিস 80 টাকা।
পার পিস 80 টাকা,
তারপর আবার যেখানে আছে 9 কেবি 6 কেবি, এগুলো হচ্ছে 100 টাকা করে। পরে যে 6 পিসের মাফিন মোল, এটা হচ্ছে আপনার 6 পিসের একটা মোল 140 টাকা। আবার এগুলোর মধ্যে সিঙ্গেল হয়, সিঙ্গেল যেরকম তিনটা সাইজ আপনার 15 টাকা, 20 টাকা, 25 টাকা সাইজ।
সাইজের উপর প্রাইসটা।
সাইজের উপর হচ্ছে আপনার chocklate, chocklate যেমন আপনার ব্লুবেলের ডার্ক হোয়াইট মিল্ক, এগুলো হচ্ছে আপনার 550 টাকা কেজি ডার্ক হোয়াইট। আর যেটা মিল্ক এটা হলো 600 টাকা কেজি।
ওকে,
এরপর chocklate আছে আপনার গোল্ডেন বেরি, এটাও ডার্ক হয় হোয়াইট হয়, এটা হলো 500 টাকা কেজি। আর এটা হচ্ছে আপনার chocklate এটা মার্কো, এটা হচ্ছে 380 টাকা কেজি, ডার্ক এবং হোয়াইট দুইটা হয়। এরপর হচ্ছে আপনার মালয়েশিয়ান কোকো পাউডার, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান কোকো পাউডার সেলবন অরিজিনালটা, ঠিক আছে, এটা হলো 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি।
হ্যাঁ, আরেকটা আছে আপনার SMB, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ানের, এটা হচ্ছে দাম হচ্ছে হাফ কেজির দাম হচ্ছে 880 টাকা, আমরা রাখবো 700 টাকা। এর বাটার যেমন দুইটা কোয়ালিটি আছে আমাদের কাছে, এটা হচ্ছে দেশি আর এটা হচ্ছে মালয়েশিয়ান।
কেকের বাটার।
তো দেশিটা যেটা, এটা হলো 360 টাকা কেজি, এক কেজি 360 টাকা। আর যদি কেউ হাফ কেজি নেয় হাফ কেজি নিতে পারবে। আর এটা হচ্ছে আপনার 500 টাকা কেজি, হাফ কেজি 250, এক কেজি 500 টাকা। এটা হচ্ছে মালয়েশিয়ান প্রোডাক্টটা খুবই ভালো হবে।
ওকে,
এরপর হচ্ছে আপনার কেকের ফুড কালার, এগুলো হচ্ছে আপনার রেডম্যানের কালার, এগুলো যেগুলো আছে 100 গ্রাম 100 টাকা, অরিজিনাল রেডম্যানের কালার। অনেকে কিন্তু বাজারে কিন্তু আপনার 70 টাকা 80 টাকা কালার পাওয়া যায়, কিন্তু এগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত না, ফুড গ্রেড না, এগুলো 100% ফুড গ্রেড।
অরিজিনাল
এরপর আছে আপনার ইমালশন। ইমালশন আপনার যত ধরনের ইমালশন আছে সবই আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে 100 গ্রাম 100 টাকা। আবার কিছু ইমালশন আছে যেমন রসমালাই, মিল্ক, কফি, এগুলো হচ্ছে 100 গ্রাম 200 টাকা। তারপর হচ্ছে আপনার chocklate চিপস, এটা হচ্ছে 100 গ্রাম, 100 গ্রামের দাম হচ্ছে 80 টাকা। আবার যদি কারো যদি আপনার কেজি হিসাবে লাগে 1 কেজি হাফ কেজি, সেক্ষেত্রে নিতে পারবে 700 টাকা কেজি।
700 টাকা কেজি,
হ্যাঁ, এরপরে আছে আপনার চেরি ফল, এটা যেমন করমচা চেরি, এটা হচ্ছে 80 টাকা। আর অরিজিনাল চেরি যেটা, এটা থাকবে আপনার 150 টাকা।
150 টাকা
এবার টুটি ফুটি আছে, এটা হচ্ছে আপনার এক ডিব্বা হচ্ছে 100 গ্রাম 70 টাকা। তারপর হচ্ছে বেকিং পাউডার, বেকিং সোডা, এগুলো আমাদের কাছে 100 গ্রামও আছে, যদি কেজি হিসাবে কেউ নেয় কেজি হিসাবে আমাদের কাছে আছে, যেমন এই যেখানে দেখাই দেন 1 কেজি, হাফ কেজি, 2 কেজি, 5 কেজি, যার যতটুকু লাগে নিতে পারবে।
নিতে পারবে।
তারপর হচ্ছে আপনার vanilla essence, orange essence, তারপর হচ্ছে chocklate এসেন্স, এগুলো সবই আছে। এটা যেমন হচ্ছে আপনার ফুড গ্রেড কোয়ালিটি, হ্যাঁ, এটা বাইরের 350 টাকা এটা। এটার মধ্যে আবার নর্মালও হয়, নর্মালগুলো আছে 200 টাকা, 250 টাকা, এগুলো আছে আমাদের কাছে। আচ্ছা, কোকো পাউডার, কোকো পাউডার আপু অনেক ধরনের কোয়ালিটি হয়, যেমন এটা হচ্ছে ক্যাডবেরি, দুইটাই কিন্তু ক্যাডবেরি। এটা হচ্ছে অরিজিনালটা প্রোডাক্ট আর এটা হচ্ছে কপিটা। এটা হচ্ছে একটা 90 টাকা, আর অরিজিনালটা যারা নেবে এটা হচ্ছে আপনার 150 টাকা। আবার এটা আসলে কি সামনাসামনি না দেখলে বুঝতে পারবে না, এটা প্যাকেটটা কিন্তু ওভার সেম, শুধু কালারটা একটু পার্থক্য।
150 টাকা অরিজিনাল, বোঝা যাবে না জি, একটু পার্থক্য।
ক্যাডবেরি আপনার বড় সাইজের আছে, এটা হচ্ছে আপনার 250 টাকা, 250 গ্রাম। আবার আইসিং সুগার, কর্নফ্লাওয়ার এগুলো আছে, এটা হলো 100 টাকা।
ওকে, অনেক কালেকশন viewers, so A to Z collection আপনারা পেয়ে যাবেন,
হ্যাঁ, অনেক কালেকশন আছে। এরপর হচ্ছে আপনার এই যে এখানে কেকের নজেল, যত ধরনের নজেল হয় সব আমাদের কাছে আছে। যেগুলো নাম্বার ছাড়া এগুলো 20 টাকা করে, নাম্বার সহ যেগুলো 1M 2D 6B 195 এগুলো 30 টাকা করে। কেকের মাফিন এরিয়া ছোটোগুলো এগুলো হচ্ছে 50 টাকা, 30 টাকা। তারপর আরেকটা ডিজাইন আছে আপনার 40 টাকা। কাপ কেকের লাইনার, যেমন আপনার যে কাপ কেকগুলো আমরা দেখাইছি এটার লাইনার লাগে, তো এটা হচ্ছে এক গুলো 20 টাকা। আবার যদি কেউ আপনার 1000 পিস 600 পিস নেয় সেক্ষেত্রে পাইকারি রেট পাবে, ঠিক আছে?
পাইকারি রেট পাবে।
যেমন 600 পিসের দাম আসে আপনার খুচরা হিসাব করলে 600 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবো অনলি 250 টাকা।
ওকে
1000 পিসেরটা হলো 600 টাকা। তারপর এই যে ফুড কালার ছোটো কিছু আছে, এগুলো হচ্ছে আপনার 70 টাকা করে, ঠিক আছে?
ওকে, সো 70 টাকা পার পিস।
এগুলো জেল কালার, এক ফোঁটা দিলে আপনার কালার হয়ে যাবে। অনলাইনের জন্য অনেক আইটেম আছে আমাদের কাছে এই ধরনের, এগুলো অনেক ইউজ পরিমাণ ডিজাইন আছে। এগুলো যেমন 100 টাকা থেকে শুরু করে 200, 250, 300 টাকা পর্যন্ত আছে। এবার হচ্ছে আপনার সুগার বল, সুগার বল এখানে আছে।
ওকে,
আবার এই যে এখানে দেখেন অনেক ডিজাইন আছে। কারো যদি কেজি হিসেবে লাগে কেজি নিতে পারবে, এখানে 55 গ্রাম 100 টাকা করে। আর গোল্ডেন সিলভারটা হচ্ছে 100 মানে 55 গ্রাম 120 টাকা। আর আদা সোনা কালার যা আছে সব 100 টাকা করে।
120 টাকা, সব 100 টাকা।
তারপর হচ্ছে কেকের ক্রিম, সবচেয়ে মূল্যবান জিনিস, এটা হচ্ছে ইলিশটা। হ্যাঁ, ইলিশটা হচ্ছে 260 টাকা।
260।
এটা কিন্তু ক্রিমটা কিন্তু আপ ডাউন করে আপা, মাঝে মাঝে 300 হয়ে যায়, 350 হয়ে যায়, আবার 200 টাকা মানে 220 টাকা, 230 টাকাও পাওয়া যায়।
ওকে
এটা যখন যে প্রাইস সে প্রাইসে থাকে।
ওকে, সে প্রাইসে।
বর্তমান প্রাইসটা আমি বলে দিচ্ছি, ইলিশটা হচ্ছে 260, টপিক্যাল হচ্ছে 250। আর ভিভো যেটা, এটা হচ্ছে আপনার 500 টাকা ভিভো সাদাটা। আর যেটা রেড ফ্রিজে থাকে ওটা হলো 550 টাকা।
ওকে,
এরপরে আমরা এখানে কিছু দেখাই, ডেকোরেশনের অনেক ডিজাইন আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে আপনার 5 পিসের প্যাকেট করে থাকে 50 টাকা করে।
আচ্ছা,
তারপরে স্ক্র্যাপার আছে 3 পিসের, এগুলো হচ্ছে 30 টাকা।
30 টাকা,
তিন পিসেরটা 30 টাকা, এক পিসেরটাও 30 টাকা। এরপরে আছে আপনার এটা বাটার নাইফ 3 পিসের সেট, এটা হচ্ছে আপনার 80 টাকা। 3 পিসের একটা সেট 80 টাকা।
80 টাকা,
আবার এটা আমাদের চায়না আছে, চায়নাটা হলো 120 টাকা। তারপরে আছে আপনার 5 পিসের বাটার নাইফ সেট, এটা হচ্ছে আপনার 200 টাকা। তারপর হচ্ছে সিঙ্গেলগুলো আছে, এগুলো হচ্ছে আপনার 3টা সাইজ হয়। যেমন ছোটোটা আছে, ছোটোটা হলো আপনার 100 টাকা, এরপরটা হলো 130 টাকা, আর বড়টা হলো 150 টাকা।
100 টাকা।
পর হচ্ছে 5টা সাইজ আছে আমাদের কাছে, যেমন সবচেয়ে চিকনটা যেটা 100 টাকা, এরপরে আছে মিডিয়াম সাইজের 130 টাকা, 160 টাকা, 200 টাকা, 250 টাকা। 5টা সাইজ হবে এটার, 5টা সাইজ হবে।
ওকে, 5টা সাইজ হবে।
এরপরে হচ্ছে পাইপিং ব্যাগ, পাইপিং ব্যাগের বিষয়ে কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে। এটা হচ্ছে অরিজিনাল চায়না, 100 পিসের দাম হচ্ছে আপনার 200 টাকা। আর যেটা বাংলাটা এটা 100 পিস থাকবে 120 টাকা। সিঙ্গেল লাগে সিঙ্গেল নিতে পারে, 2 টাকা 3 টাকা পিস। এটার মধ্যে বড় সাইজও আছে আপনার 250 টাকা আছে, 100 পিস 350 টাকা আছে, 5টা সাইজ হয় এটা।
আচ্ছা, 5টা সাইজ হয়,
তারপর হচ্ছে আপনার সাবান বানানোর মূল অথবা কেক বানানোর মূল, যারা বড় বেস চাচ্ছে সাবান বানানো তৈরি করার জন্য, এগুলো থাকবে 300 টাকা করে। এগুলো 8টা 10টা ডিজাইন আছে আমাদের কাছে। পরে হচ্ছে আইসক্রিমের মোল, আইসক্রিমের মোলের এগুলো হচ্ছে 350 টাকা করে। হ্যাঁ আপু, কাঠি সহ এটা হলো 350, মানে এটা হলো 4 পিসেরটা, যেটা এটা হচ্ছে আপনার 300 টাকা।
350,
আবার এটা আছে 6 পিসের, এটার দামও থাকবে 350 টাকা।
300 টাকা,
আছে বিট বাটি, বিট করার জন্য বিট বাটি, এগুলো হচ্ছে ছোটোটা 100 টাকা, বড়টা থাকবে 150 টাকা।
তারপর হচ্ছে কেকের বোর্ড, কেকের বোর্ড বক্স আমাদের কাছে 10 টাকা থেকে শুরু, মানে 1 পাউন্ড হচ্ছে 10 টাকা, এরপর প্রতি সাইজ 5 টাকা করে বাড়বে। এরপর আছে আপনার কেকের ফুড কালার, যেমন এই যে ছোটো কালার যদি কেউ চায় এগুলো নিতে পারবে অনলি 50 টাকা করে। টার্নটেবিলের ভিতরে আপনার অনেক ধরনের কোয়ালিটি আছে, প্লাস্টিকের ভিতরেই 3-4টা কোয়ালিটি হয়। যেমন এটা আছে আপনার 90 টাকা, আর এটার অরিজিনাল যেটা ভালোটা এটা হচ্ছে আপনার, আমি আপনাকে খুলে দেখাই একটু, এটা হচ্ছে আপনার একটু ভারী থাকবে এবং ঘুরবে, খুবই ভালো ঘুরবে।
ওকে,
এটা থাকবে আপনার 150 টাকা। হ্যাঁ 150 টাকা।
150 টাকা।
নর্মালটা থাকবে 90 টাকা। আবার এটার মধ্যে হাইট উঁচা হয়, উঁচাটা হচ্ছে আপনার একটা নর্মাল হচ্ছে 150 টাকা, একটা থাকবে 250 টাকা। এই যে দুইটা কোয়ালিটি আছে আমাদের কাছে। এই যে দেখেন প্যাকেটটা কিন্তু একটু লাইট ডিপ থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে 250 টাকা, আর এটা থাকবে আপনার 150 টাকা।
আচ্ছা, 150 টাকা,
তারপর হচ্ছে আপনার এসএস এর টার্ন টেবিল, যদি কারো লাগে এগুলো নিতে পারবে, কমার্শিয়াল ভাবে যারা ইউজ করে। এটার দাম হচ্ছে আপনার 2300 টাকা। আর হ্যাঁ, এর লো একটা আছে, এটা হচ্ছে 2000 টাকা।
2300 টাকা।
আরও যদি হেভি চাই 3500 টাকা, 5000 টাকা পর্যন্ত আমাদের কাছে টার্ন টেবিল আছে, দিতে পারবো।
ওকে ওকে। সো ভিউয়ার্স, আপনারা যদি প্রোডাক্টগুলো নিতে চান সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এরপর আপনার কিন্তু বিটার আছে আমাদের কাছে, যদি বিটারগুলো আমরা দেখাই, স্কারলেট থেকে শুরু করে আপনার সকল ধরনের মিয়াকো, এগুলো হচ্ছে do mixture, আপনার বড় যারা কমার্শিয়াল রেস্টুরেন্টে যারা ইউজ করে এগুলো নিতে পারবে।
এখানে বিটারও পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ঢাকার মধ্যে যারা আছেন সবাইকে বলবো আপনারা শপে ভিজিট করেন, আপনার প্রোডাক্টটি দেখে শুনে বুঝে পারচেস করেন।
আমাদের শপের অ্যাড্রেসটা আমি একটু বলে দিই আপা। এটা হচ্ছে GMG store, Dhaka new super market, মানে নিউ মার্কেটের নিচতলায় আর কি। এটা নিউ সুপার মার্কেট, মেন গলি, পোস্ট অফিস গেট, 386 নম্বর দোকান আমাদের। স্ক্রিনে দেওয়া নাম্বার, দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে, সো ভিউয়ার্স, অনলাইনের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো সবাইকে বলবো যদি আপনারা নিতে চান হোম ডেলিভারি তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।